যিহিষ্কেল 33 অধ্যায় 11 পদে আমাদের জন্য কি সদাপ্রভু কহেন, আমার জীবনের দিব্য, দুষ্ট লোকের মরণে আমার সন্তোষ নাই, বরং দুষ্ট লোক যে আপন পথ হইতে ফিরিয়া বাঁচে, ইহাতেই আমার সন্তোষ। এই জন্য তোমরা ফিরো। মানে আমরা দেখতে পাই যে ঈশ্বরের হৃদয়ের বাসনা কি, ইচ্ছা কি। অনেক সময় আমরা বলি না, ঈশ্বরের ইচ্ছা কি জানি না, বুঝি না। ঈশ্বরের হৃদয়ের মঙ্গল ইচ্ছা হচ্ছে এই একটাই, যেন দুষ্ট লোক, আমরা প্রত্যেকেই বিকারগ্রস্ত হইয়াছি, পাপ করিয়াছি, পাপে পতিত হয়েছি, আমরা যেন প্রত্যেকেই বাঁচতে পারি। এবং এই দুষ্ট লোক যে মারা যায়, এতে তার সন্তোষ নাই। আপনার পিতর 2 অধ্যায় 3 পদে সুন্দর করে লেখা আছে যে এই তাহার বাসনা, ঈশ্বরের ইচ্ছা বা বাসনা কি? তিনি নিজ প্রতিজ্ঞায় দীর্ঘসূত্রী নহেন, যেমন কেহ কেহ দীর্ঘসূত্রিতা জ্ঞান করে, কিন্তু তোমাদের পক্ষে তিনি দীর্ঘ সহিষ্ণু। কতগুলি লোক যে বিনষ্ট হয় এমন বাসনা তাহার নাই, বরং সকলে যেন মন পরিবর্তন পর্যন্ত পৌঁছাইতে পারে, এই তাহার বাসনা। বাসনা কি? সকলে যেন মন পরিবর্তন পর্যন্ত পৌঁছাইতে পারে। একবারেই কিন্তু মন পরিবর্তন হয় না। এই যে দীর্ঘ সহিষ্ণু আমাদের পক্ষে, আমাদের মনে হচ্ছে যে যিশু এখনো আসে না কেন, এই যে তিনি যে দীর্ঘ সহিষ্ণু, আমরা সকলে যেন মন পরিবর্তন পর্যন্ত পৌঁছাইতে পারি, এটা তার বাসনা, এটা তার ইচ্ছা, এটা তার মঙ্গল ইচ্ছা সবার জন্য। ঈশ্বরের সেই বাসনা যে কেউ বিনষ্ট না হোক, আমরাও। পাস্টর thank you, একজন অটো পেয়েছি। মানে হৃদয়ের বাসনা আমাদেরও হইতে হবে, ঈশ্বরের যে বাসনা আমাদেরও এটা হইতে হবে। এই জন্য তিনি আমাদেরকে উদ্ধার করার জন্য অনেক দীর্ঘ সহিষ্ণু, মানে কি অনেক সময় দিচ্ছেন, একেবারে মানে কতগুলি লোক বিনষ্ট হয়ে যায় এটা তার ইচ্ছা না।
তার ইচ্ছা হচ্ছে মন পরিবর্তন পর্যন্ত পৌঁছায়। নোহের সময়ে ঈশ্বর নোহকে তিনি দেখেছেন, প্রত্যেকের হৃদয় দেখেছেন, দেখে যে হৃদয় পরিবর্তন হওয়ার হৃদয় না, এমন অবস্থা। তারপরে তিনি তবুও নোহকে পাঠাইলেন, নোহকে ব্যবস্থা করলেন, নোহর ব্যবস্থা হইল, কিন্তু লোকরা উঠল না নোহর জাহাজে। ওই জোনাকে পাঠাইলেন নিনবীতে, নিনবীরা শুনল, তারা কিন্তু শুনলো, তারা পরিবর্তিত হইল। তিনি চান যেন আমরা মন পরিবর্তিত পর্যন্ত পৌঁছাইতে পারি, এটা তার বাসনা। এখন হচ্ছি আমাদের ইচ্ছা যে আমাদের, এই জন্য তিনি আমাদেরকে কি বলেছেন? আমাদেরকে বলেছেন যে যারা আমরা যিশুকে গ্রহণ করেছি, তিনি আমাদেরকে নিশ্চয়তা দিয়েছেন এবং তিনি আমাদেরকে বলেছেন যে আমি কি তোমাকে আজ্ঞা দেই নাই? তুমি বলবান হও ও সাহস করো, মহাভয়ে ভীত কি নিরাশ হইও না, কেননা তুমি যে কোনো স্থানে যাও সেই স্থানে তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার সহবর্তী। প্রতিজ্ঞা তার। আমাদের বলা হচ্ছে যেন আমরা বলবান হই, সাহস করি। এই কাজে যখন আমরা সেভেন্থ অ্যাডভেন্টিস্ট মণ্ডলীর একজন কর্মচারী, সে শিক্ষক হন, অ্যাডমিনিস্ট্রেটর হন, প্রচারক হন, আর যেই হন, প্রত্যেকেই আমরা আমাদের এই নিশ্চিত পেতে হবে, যীশু খ্রিস্ট আমার জন্য মরেছেন, আমার জন্য পরিত্রাণ রয়েছে এবং আমিও যে পরিত্রাণ পেয়েছি, অনন্ত জীবন পেয়েছি, এই বিশ্বাসে পেয়েছি, যিশুর রক্তের গুণে পেয়েছি, এই কারণে আমারও খ্রিস্টের এই বাসনার সঙ্গে যীশু খ্রিস্টের হাত ধরে এই কাজে অংশগ্রহণ করা দরকার। সুতরাং আপনারা, আমরা প্রত্যেকেই এই কাজের অংশীদার। এই জন্য আমাদের হৃদয় থেকে ভয় দূর করতে হবে। এই কাজে অনেক ঝুঁকি আছে, হ্যাঁ ঝুঁকি আছে, আমাদের নিরাশ হওয়ার কারণ নাই, কারণ সদাপ্রভু তিনি প্রতিজ্ঞা করেছেন, তিনি আমাদের সঙ্গে আছেন। সুতরাং এইটা আমাদের চেষ্টা করতে হবে, আমাদের দুশ্চিন্তা করতে হবে না আমাদের রেপুটেশনের জন্য, মানে কি সুনাম ক্ষুণ্ণ হইল, এইটার জন্য আমাদের বেশি চিন্তা করতে হবে না। এর মাধ্যমে কিন্তু আমরা একটা চরিত্র গঠন করব। আমাদের চরিত্র কি গঠন হচ্ছে এইটা নিয়ে চিন্তা করতে হবে।
একজন নাবিক সে ওই শান্ত সমুদ্রে তার দক্ষ নাবিক সে হতে পারে না। যখন শান্ত থাকে সমুদ্র, দক্ষ হতে পারে না। আমরা প্রত্যেকে যিশুর নৌকার সহ নাবিক। তিনি হচ্ছেন আসল নাবিক, তিনি ক্যাপ্টেন, তিনি সেইলর, আমরা তার সঙ্গে সহযোদ্ধা, সহকর্মচারী। তাই এই ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট তিনি এই কথা বলেছেন, যখন সমুদ্রে ঝড় ওঠে তখনই একজন দক্ষ নাবিকের পরিচয় পাওয়া যায়, এছাড়া পরিচয় পাওয়া যায় না। তো এই যে ঝড়ের সময়ে, এই যে কষ্টের সময়ে, এই কষ্টের সময়ে আমাদের গিভ আপ করা যাবে না, মানে হাল ছেড়ে দেওয়া যাবে না। কিন্তু এই আমরা যে পাপী এই বলে আমাদের হাল ছেড়ে দেওয়া যাবে না। আমরা যে অন্যায় করি, আমরা যে বিকারগ্রস্ত হই, বিপথে যাই, এই জন্য পবিত্র আত্মা তিনি দুঃখার্ত হন, কিন্তু তিনি আমাদেরকে সাহায্য করেন যেন আমরা মন পরিবর্তন করি, এবং তিনি আমাদেরকে সাহায্য করেন যেন আমরা পাপ থেকে দূরে যাই। এবং সেই একইভাবে আমাদের অন্যকে সাহায্য করতে হবে। গত সাবাত স্কুল, গত সপ্তাহের সাবাত স্কুল লেসনে আমাদের জন্য খুব সুন্দর একটা বিষয় ছিল, যেটা ফরৌণের হৃদয় কঠিন হওয়াতে কি হয়েছে। তারপরেও যখন আমরা সিদ্ধান্ত নেই অন্যের জন্য কর্মকর্তা হিসাবে বিচার করি, তখন আমাদের আসলে কি করা উচিত? আমাদের উচিত যথাসাধ্য চেষ্টা করা যাতে আমরা ভালোবাসাপূর্ণ ও ন্যায়পরায়ণ দুইটাই হতে পারি, দুই উভয় যেন আমরা হতে পারি। এবং কিন্তু তবে আমরা সহজেই কোনো এক চরম অবস্থায় পড়ে যেতে পারি। কখনো ভালোবাসার নামে আমরা ভুল বা সংশোধনের প্রয়োজন এমন বিষয়গুলোকে উপেক্ষা করি। একটা ভালোবাসা, ক্ষমা এর নামে যেটা ভুল, যেটা সংশোধন করতে হবে, সেটাকে উপেক্ষা করতে পারি, এইটা ঠিক না। আবার কখনো ন্যায় বিচারের নামে এত কঠিনভাবে প্রয়োগ করতে পারি হ্যাঁ, সেই কারণে কি হতে পারে, আমরা হতে পারি ঠান্ডা ইস্পাতের মতো, মানে লোহার মতো হয়ে যেতে পারি। সুতরাং দুইটাই কিন্তু চরম, কোনো দুইটাই ঠিক না, কিন্তু আমাদের দুইটাকেই ব্যালেন্স করতে হবে এবং দেখতে হবে যেন আমাদের ভালোবাসার নামে আমাদের চক্ষু অন্ধ হয়ে যেন আমরা যেটা সঠিক কাজ করা দরকার, যেখানে সংশোধন করা দরকার, যেখানে কি করা দরকার, যেখানে যেটা ভুল সেটা উপেক্ষা না করি। এটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য আমাদের জন রবিন এই কথা বলছেন যে everyone must choose one of two pains, the pain of discipline or the pain of regret. আমাদের যদি আমাদের ব্যক্তিগত জীবনে এবং প্রাতিষ্ঠানিকভাবে যদি ডিসিপ্লিন না থাকে, একেবারে শৃঙ্খলা না থাকে, তাহলে ওই শৃঙ্খলা না থাকলেও আমরা কষ্টে থাকব, আর তা না হলে আমরা অনুশোচনা করব, অনুশোচনার কষ্টে থাকব। দুইটা পেন, শৃঙ্খলা আনতে গিয়ে একটা কষ্ট পেতে হবে, আর না হয় অনুশোচনা করবেন আপনার আমার জীবনে। সুতরাং প্রাতিষ্ঠানিক হিসেবে একটা শৃঙ্খলা অবশ্যই থাকতে হবে, যেখানে প্রত্যেক নেতৃবৃন্দ, প্রত্যেক শিক্ষক শিক্ষয়িত্রী স্বাধীনভাবে তাদের বিচার বুদ্ধি প্রয়োগ করতে পারবে স্বাধীনভাবে, যেখানে ছাত্রছাত্রীরাও তারা স্বাধীনভাবে তাদের বিচার বুদ্ধি তারা প্রয়োগ করতে পারবে সঠিক পথের জন্য, ভুল পথের জন্য নয়, কোনো ভয়ের জন্য নয়। এই জন্য জন লক তিনি এই কথা বলেছেন, liberty is not doing whatever you want, it's being free to choose what is right. তার মানে স্বাধীনতা হচ্ছে যে আমি যা কিছু ইচ্ছা তাই করতে পারবো তা না। স্বাধীনতা হচ্ছে চুজিং, মানে পছন্দ করা যা সঠিক সেইটা। এই জন্য প্রত্যেকে স্বাধীন হইতে হবে। আমাদের কোনো প্রতিষ্ঠান যদি পরাধীন থাকে কোনো একটা শক্তির কাছে, তাহলে সেইটা কোনোভাবেই কাম্য না, কোনোভাবেই কাম্য না। আমরা যেন স্বাধীনভাবে মনোনয়ন করতে পারি যেটা সঠিক। মানুষ যখন ভয়ে থাকে সে সঠিক কিছু মনোনয়ন করতে পারে না।
মানুষ যখন দাসত্বে থাকে, যেমন ইসরায়েলরা দাসত্বে ছিল, তাদের কোনো পছন্দের কিছু ছিল না, যে সঠিক কিছু হইলেও পছন্দ করবে এটা না। এই জন্য এই জুলাইয়ের 26 তারিখের আমাদের যে সাবাত স্কুল লেসন ছিল, এখানে কি বলছে, দুইটা পদ, প্রথম করিন্থীয় 1 অধ্যায় 30 পদ এবং দ্বিতীয় ফিলিপীয় 2 অধ্যায় 13 পদের আলোকে সুন্দর কথা আছে, God is more than willing to grant us wisdom, understanding and power to do the right thing. ঈশ্বর আমাদের জন্য একেবারে অধীর আগ্রহে, উদ্গ্রীব, প্রচন্ডভাবে আগ্রহী। কি কি দিতে? Wisdom, understanding and power. তিনি আমাদেরকে জ্ঞান, বুদ্ধি এবং মেধা শক্তি এবং বোঝাপড়ার শক্তি এবং সেই শক্তি দিতে চান, পাওয়ারও দিতে চান, অথরিটি দিতে চান, যেন আমরা রাইট থিং করতে পারি, to do the right thing. মানুষ ভয়ে থাকলে সঠিক কাজ করতে পারে না। এই নিশ্চয়তা আমাদের পবিত্র বাইবেল দিয়ে থাকে। আমরা প্রত্যেকে কিন্তু কি এক একজন সেইলর, প্রত্যেকে সেইলর, নাবিক। সেই এখন আমরা সেই নাবিক, সেই সিদ্ধান্তের মাধ্যমে আপনি আমি যে সেই নাবিক বোঝা যাবে দক্ষ, সঠিক সিদ্ধান্ত নেওয়ার মতো নাবিক কিনা। প্রত্যেকেই আমাদের স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে হবে। এই ঝড় ওঠা সমুদ্রে আমরা কি ধরনের নাবিক সেটাই বোঝা যাবে। এই জন্য ঈশ্বর আমাদেরকে বলেছেন, ক্রিস্টিয়ান সার্ভিস পেজ 23 এবং প্যারাগ্রাফ 3-তে বলেছেন, God requires his people to shine as lights in the world. ঈশ্বর চান তার লোকেরা যেন এই পৃথিবীতে কি হয়, বিকশিত হয়, উজ্জ্বল ভাবে জ্বলে, shine. It is not merely the ministers who are required to do this, but every disciple of Christ. কিন্তু যিশুর প্রত্যেক শিষ্য, আমরা প্রত্যেকে যিশুর শিষ্য, যারা যিশুকে বিশ্বাস করেছি, প্রত্যেক শিষ্য যেন এই লাইট অফ the world. আমাদের হিল ট্র্যাক স্কুল হচ্ছে পাহাড়ের বাতিঘর। আমরা প্রত্যেকেই এইভাবে জ্বলব শিষ্য হিসাবে। Their conversation should be heavenly. সুতরাং আমাদের যে আলাপ হবে, এই আলাপে এইটাই বোঝা যাবে আমরা একজনকে উদ্ধার করতে চাই, দীর্ঘ সহিষ্ণুতা রেখে, পেশেন্স রেখে।
এবং প্রত্যেকটা পদক্ষেপ তার জন্য নেওয়া হইল কিনা উদ্ধার কার্যে, সেটা দেখতে হবে। এবং সেই কাজে আমরা কি করব না, ভুল বিষয়টা মেনে নেব না। এবং যদি তার কেউ সংশোধন লাগে, তাকে অবশ্যই সংশোধনের পরিবেশ তৈরি করতে হবে, সংশোধন করতে হবে। এই মনটা যেন আমাদের আসে। ফিলিপীয় 2 অধ্যায় 5 পদ, না 4 অধ্যায় 5 পদ, আমার মনে হয় 2 অধ্যায় 5 পদ। খ্রিস্টের যে ভাব ছিল সেই ভাব তোমাদের মধ্যেও বর্তুক। পৌল বলতেছেন আমাদের ভিতরে বর্তুক, এই মাইন্ডটা যেন আমাদের হয়, এইটাই আমাদের দরকার। এই জন্য পবিত্র আত্মা আমাদেরকে কি বলেছেন? আমাদেরকে সাহায্য করবেন, নিশ্চয়তা দিয়েছেন। Holy Spirit would give devoted workers a glimpse of Jesus that would brace them for every conflict. আমরা একটা কনফ্লিক্ট হচ্ছে মানে যুদ্ধ পরিস্থিতি অথবা মতবিরোধ পরিস্থিতি, একটা অস্বস্তিকর পরিস্থিতিতে আছি, তাই নয় কি? অস্বস্তিকর পরিস্থিতিতে আছি না? তো এই পরিস্থিতিতে পবিত্র আত্মা নিশ্চিত করেছেন কাদেরকে? Devoted workers. আজকে আপনি এই ঝড়ের কারণে, অস্বস্তি পরিস্থিতির কারণে, অস্থির পরিস্থিতির কারণে আপনি একজন ডিভোটেড ঈশ্বরের কার্যকারী কি না, আপনার এখানে কতটুকু ইমপ্রুভ করতে হবে, সেগুলি আপনি নিজেই যিশুর সঙ্গে বুঝতে পারবেন এই পরিস্থিতিতে। এবং এই ডিভোটেড যারা ওয়ার্কার, তাদেরকে যিশু তিনি পবিত্র আত্মার মাধ্যমে সাহায্য করবেন ব্রেস করতে এই কনফ্লিক্টের মাঝেও। ব্রেস মানে কি? BRACE, খুব গুরুত্বপূর্ণ শব্দ এটা। ব্রেস মানে হচ্ছে পথ দেখাবেন। অনেকের দাঁতে ব্রেস পড়ে, মানে দাঁতগুলি বেঁধে রাখে, হ্যাঁ, সমান করার জন্য। ব্রেস মানে তিনি আবদ্ধ করে রাখবেন, তিনি ধরে রাখবেন, তিনি পথ দেখাবেন, তিনি পরিপক্ক করবেন এর ভেতর দিয়ে। এই শব্দটার অনেক মানে আছে, খুব সুন্দর শব্দটা। পবিত্র আত্মা এই কাজটা করবেন আপনার আমার জন্য। এই জন্য আমাদের কি করতে হবে? আমাদের কি করতে হবে? দিয়েছিলাম, এখন মিসেস হোয়াইটও এখানে বলেছেন যে if the life we live in this world is wholly for Christ, it is a life of daily surrender. আমরা যদি যিশুর জন্য জীবন এই পৃথিবীতে বাঁচতে চাই, তাহলে আমাদের কি দরকার? A life of daily surrender. প্রতিদিন আমাদের ঈশ্বরের কাছে আমাদের জীবন সমর্পণ করতে হবে।
প্রতিদিন সমর্পণ করতে হবে। এইটাই হচ্ছে আমরা পরিত্রাণের কাজে ব্যবহার হব, তার আগে আমাদের আগে সমর্পিত হইতে হবে। কিভাবে সমর্পিত হবে? পবিত্র শাস্ত্রর মাধ্যমে প্রতিদিন রিভাইভাল রেফরমেশন, আমাদের জেনারেল কনফারেন্স, আমাদের ডিভিশন, আমাদের ইউনিয়ন, আমাদের মিশন, 777, ওই যে দেখেন সপ্তাহে প্রত্যেক সেভেন্থ ডে অ্যাডভেন্টিস্ট সপ্তাহে 7 দিন সকাল 7টা বিকাল 7টায় তারা যেন সমর্পিত হয় পারিবারিক উপাসনার মাধ্যমে সকাল 7টায়। এই যে প্রতিদিনের আত্মিক খাদ্য, এই বইটা তৈরি করা হয়েছে মুক্তি তথ্য, মানে পরিত্রাণ, story of redemption, amazing amazing. এখন স্টিফানের ঘটনা পড়তেছি আমরা। স্টিফানের মৃত্যুর কারণে পৌলের পরিবর্তন আসছে, কিন্তু প্রস্তুত হয়েছে পৌল, যখন যিশু দেখা দিল প্রস্তুত হয়েছে। স্টিফানের মৃত্যুতে সে দেখতে পেয়েছে সকালের খাবার সাংঘাতিক পাওয়ারফুল। ঈশ্বর চান কোন মণ্ডলী এরকম তৈরি করে কিনা আমার জানা নাই। বিকালের খাবার, যাত্রা, ঈশ্বরের সাথে যাত্রা ইসরায়েলরা করেছে, আমরাও করব, আমরা করতেছি। বিকেলে মাত্র 10 মিনিট লাগবে না, পরিবার নিয়ে সমর্পিত হওয়া, এই যে ডেইলি সারেন্ডার। তারপরে ব্যক্তিগতভাবে যেন আমরা একটা অধ্যায় করে যেন পড়ি। আমাদের জেনারেল কনফারেন্স রিভাইভাল রেফরমেশনে ওই 7-7, এই যে reach the world, total member involvement, revived by his word, মানে কি আমরা যেন তার বাক্য দ্বারা সঞ্জীবিত হই, এইটা দরকার। তাহলে আমরা দেখতে পাবো প্রভু আমাদেরকে কিভাবে পরিচালনা দেন। জানেন, গত মর্নিং ওয়াচে গত বছরের যে প্রতিদিনের আত্মিক খাদ্য ছিল, ওইখানে ছিল যে আমাদের স্বর্গে যাওয়ার পাসওয়ার্ড কি, স্বর্গে যাওয়ার পাসওয়ার্ড কি, ওই মর্নিং ওয়াচে ছিল স্বর্গে যাওয়ার পাসওয়ার্ড কি। আমরা তো এই সব ইলেকট্রনিকে, মোবাইলে, তারপর কম্পিউটারে, ইমেইলে সব পাসওয়ার্ড লাগাই, তাই না? তো স্বর্গে যাওয়ারও পাসওয়ার্ড আছে। স্বর্গে যাওয়ার পাসওয়ার্ডটা কি ওইখানে বলেছে, আমার খুব পছন্দ হয়েছে। স্বর্গে যাওয়ার পাসওয়ার্ড হচ্ছে যে ঈশ্বরের যীশু খ্রিস্টের অনুগ্রহে, যীশু খ্রিস্টের অনুগ্রহে, অনুগ্রহ যে গ্রহণ করেছে এবং পবিত্র আত্মার মাধ্যমে যে পরিবর্তিত হয়েছে, নবায়িত হয়েছে, নবায়িত হয়েছে, প্রতিদিন নবায়ন হচ্ছে এবং পরিবর্তিত হয়েছে, মন ফিরিয়েছে। গ্রহ সেই স্বর্গে যাবে। এই হচ্ছে পাসওয়ার্ড। আমরা প্রত্যেকেই সেই পরিত্রাণ পরিকল্পনার কাজে অংশীদার। যেমনিভাবে ঈশ্বর আমাদেরকে প্রতিজ্ঞা করেছেন, তিনি আমাদেরকে বুদ্ধি দেবেন, আমাদেরকে ধরে রাখবেন, আমাদেরকে আন্ডারস্ট্যান্ডিং দেবেন, আমাদেরকে শক্তি দেবেন, যেন আমরা রাইট থিং করতে পারি। আসুন আমরা প্রত্যেকে যদি চাই প্রভু আমাদেরকে আশীর্বাদ করুন তার পবিত্র আত্মার মাধ্যমে, তাহলে এই সময় প্রার্থনার সময় আমরা দাঁড়িয়ে প্রভুর কাছে পবিত্র আত্মা যাচনা করব, যেন তিনি আমাদেরকে ধরে রাখেন, আমাদেরকে উইজডম দেন, আমাদেরকে কি দেন, আন্ডারস্ট্যান্ডিং দেন, আমাদেরকে শক্তি দেন, যেন আমরা সঠিক যেটা সেইটা করতে পারি তার গৌরবার্থে। এই সময় প্রার্থনায় যদি আপনারা এটা চান তাহলে দাঁড়াবেন। আসুন আমরা প্রার্থনা করি। স্বর্গের পিতা, এই সময়ে আমরা তোমার কাছে পবিত্র আত্মা যাচনা করি। ধন্যবাদ এই পবিত্র আত্মার জন্য তুমি নিশ্চয়তা দিয়েছ, এবং পবিত্র আত্মা যেন আমাদের শিক্ষক হন এবং তোমার বাক্য স্মরণ করিয়ে দেন, সেই জন্য তুমি প্রতিজ্ঞা করেছো প্রভু। আমরা তোমার প্রতিজ্ঞায় দাবি রেখে পবিত্র আত্মা চাই তিনি যেন আমাদেরকে সাহায্য করেন, আমাদেরকে এই অস্থির সময়ে, এই দ্বিধাদ্বন্দ্বের সময়ে, এই পরিস্থিতিতে, এই কনফ্লিক্টের সময় আমাদেরকে যেন ধরে রাখেন, আমাদেরকে যেন বুদ্ধি দেন, জ্ঞান দেন, আমাদেরকে যেন বোঝাপড়ার দেন, এবং তিনি যেন আমাদেরকে শক্তি দেন, যেন আমরা সঠিক কাজটি করতে পারি, সঠিক পদক্ষেপটি নিতে পারি। এবং প্রভু তুমি যেন এর মাধ্যমে গৌরবান্বিত হও এবং আমরা যেন জ্বলে উঠতে পারি তোমাকে মহিমান্বিত করার জন্য, তোমার প্রতাপের জন্য, তোমার গৌরবের জন্য। প্রভু তুমি আমাদের প্রত্যেককে এই আশীর্বাদ করো এবং তোমার নিশ্চয়তার জন্য, পরিত্রাণের নিশ্চয়তার জন্য ধন্যবাদ দিয়ে আমাদের পরিত্রাতা যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা চাই। আমেন।